বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে মুরগিকে কুচে বসানো। গ্রাম অঞ্চলের ভাষায় এটাকে তায়ে বসানো বা উমে বসানো বলে। এক্ষেত্রে আমাদেরকে সবচাইতে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে মুরগিটির পর্যাপ্ত পরিমাণ বয়স হতে হবে এবং কি সুস্থ সবল এবং রোগমুক্ত হতে হবে। আর মুরগির সাইজ অনুযায়ী ডিম দিতে হবে। মিডিয়াম সাইজের মুরগির জন্য দশটি বা বারোটি ডিমের বেশি দেওয়া যাবে না, আর না হলে মুরগি ডিমগুলোকে কন্ট্রোল করতে পারবে না। মুরগির বাসাটা মুরগির জন্য আরামদায়ক হতে হবে। মুরগিকে যেন অন্য কোনো কিছু ডিস্টার্ব করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মুরগির আশেপাশে খাবার এবং পানির ব্যবস্থা রাখতে হবে। প্রতিদিন নিয়ম করে একবার বাইরে ছেড়ে দিতে হবে। মুরগি ঠিকমতো ডিম নাড়াচাড়া করছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে যে মুরগিটি সুস্থ আছে কিনা বা কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা। এই নিয়মগুলো মানলে আমরা ভালো ফল পাবো।